আমার কাছে বাইশ পিস মাল আছে, যদি কোনো খামারি ভাই নেয় তাহলে বাইশ পিস মাল ওই ষাট বাষট্টি পঞ্চাশ পঞ্চান্ন কোনো কিচ্ছু না ভাই, অনলি আটচল্লিশ হাজার টাকা নেবো ভাই।
বা একটু কমাই দেন, যেহেতু আপনার অনেক সুনাম আছে, আপনার কাছ থেকে কিন্তু গরু কেনে পাবলিক।
ভাই কমাই কমাই দিতে দেখেন আমার কাছে ষাটের গরু আছে, বাষট্টির গরু আছে, পঞ্চান্ন গরু আছে, যে আমি মিল করি আপনার আটচল্লিশ হাজার টাকা দিলে।
এক হাজার কমাই দেন, সাতচল্লিশ করে দেন,
আচ্ছা ঠিক আছে ভাই, সাতচল্লিশ হাজার আপনার কথা রক্ষেতে সাতচল্লিশ হাজার টাকা দাম নেবে।
সাতচল্লিশ। দর্শক, সাতক্ষীরা জেলার তালা উপজেলা অবস্থিত জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আলমগীর ভাই। আপনারা আলমগীর ভাইকে চেনেন, ভাই সবসময়ের জন্য কম টাকার ভিতরে গরু আপনাদেরকে দেখায় এবং সেল করে। আজকে আমরা জেনে নেব ভাই কত পিস গরু নিয়ে আসছে এবং এগুলো কেমন কি দাম হলে ভাই সেল করবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালোই যাচ্ছে।
জি,
মোটামুটি কি আগের তুলনায় কি বেচা বিক্রি বাড়ছে নাকি কমছে ভাই?
আগের তুলনায় ভাই মোটামুটি বাড়ছে, অনলাইনে একটু কেনাবেচা বেশি হচ্ছে বা সব দিক থেকে মানুষ পাটি পুটি আইসি মাল লেছে।
মোটামুটি গরু মাঝামাঝি কেনা বেশি হচ্ছে আর কি।
জি
সেক্ষেত্রে দাম আজকে যে প্যাকেজটা দিবেন সাশ্রয়ী থাকবে তো ইনশাল্লাহ।
জি,
আমরা শুরুতে দেখতে পাচ্ছি লাল কালার, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই, চাওয়া দাম বাষট্টি, দাম নেবো আপনার অষ্টান্ন হাজার।
কিন্তু এভারেজ গেলে আরো কমে আসবে তো ইনশাল্লাহ।
এবার আছে ভাই পঞ্চাশই কম আছে,
ভাই এই ফ্রেমটা কেমন দাম আছে?
এটা দাম চাচ্ছে আমরা ষাট হাজার, চাওয়া দাম ষাট হাজার, বেচা দাম পঞ্চান্ন হাজার টাকা।
বেচা বিক্রি কেমন টার্গেট? পঞ্চান্ন হাজার।
জি,
ভাই লালটা কেমন দাম আছে?
লালটা ভাই সায়াল বাছুর, ওটা দেখেন বয়সও মনে খুব হলেই আট থেকে নয় মাস বয়স হবে, এটা চাওয়া দাম হচ্ছে ষাট হাজার।
ষাট হাজার টাকা চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি কম হবে।
জি, বেচা বিক্রির কম আছে ভাই।
এরপর দেখতে পাচ্ছি আরো সুন্দর একটা কোয়ালিটির বাচ্চা, এটা কেমন দাম আছে ভাই?
হ্যাঁ, একটা সায়াল বাছুর, এর দাম হচ্ছে অষ্টান্ন হাজার,
এটা অষ্টান্ন হাজার চাওয়া দাম। ভাই এটা কেমন দাম আছে ভাই?
এর দাম হচ্ছে ভাই ছাপ্পান্ন হাজার টাকা।
এটা ছাপ্পান্ন চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি তো ইনশাল্লাহ কম আছে।
চাওয়া দাম বেচা বিক্রি অনেক কম আছে ভাই।
ভাই এটা কেমন চাচ্ছেন?
এর দাম হচ্ছে ভাই পঞ্চান্ন হাজার।
এটা সিঙ্গেল পঞ্চান্ন চাওয়া দাম, বেচা বিক্রি কম আছে ইনশাল্লাহ।
জি জি,
এরপর দেখতে পাচ্ছি লাল কালার, এটা কেমন দাম আছে?
মাত্র এবছরটা মাত্র চা দাম বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ চাওয়া দাম।
জি,
এটা কেমন দাম আছে?
এর দাম হচ্ছে ভাই চাওয়া দাম বাহান্ন হাজার, বেচা বিক্রি কম আছে অনেক।
বেচা বিক্রি কেমন টার্গেট ভাই? অনেক কম আছে।
জি,
এরপর দেখতে পাচ্ছি কালো কালার, এটা কেমন দাম আছে?
এটা তিপ্পান্ন হাজার।
এটা তিপ্পান্ন চাওয়া দাম, কিন্তু এভারেজ গেলে অনেক কমে আসবে।
জি, এবারে গেলে আপনার পঞ্চাশ নিচে আছে, এটা আটচল্লিশ হাজার।
ভাই মুশি কালার এটা কেমন দাম আছে? আটচল্লিশ চাওয়া দাম।
জি, এটা চা দাম ভাই বাহান্ন, বেচা কেনা বিক্রি পঞ্চাশের নিচে।
এটা কেমন দাম আছে ভাই? পঞ্চাশের নিচে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম ভাই চুয়ান্ন হাজার, বেচা বিক্রি পঞ্চাশের নিচে ভাই,
বেচা বিক্রি? ভাই এরপর দেখতে পাচ্ছি লাল কালার, এটা কেমন দাম আছে?
এটা চুয়ান্ন।
এটাও চুয়ান্ন হাজার চাওয়া দাম।
জি, চা না ভাই, এই এক্ষুনি আসলাম তো, আসি এই আপনাদের এই শুয়ে হাটা মাত্র আটচল্লিশ হাজার টাকা দাম ভাই।
বা আজকে হাটে কোনো দরদাম পাইছে না কোনো? ভাই এটা শুয়ে আছে ভাই, এটা কেমন দাম আছে ভাই? এটা আটচল্লিশ চাওয়া দাম।
জি, চা দাম আটচল্লিশ, লাটে পঞ্চাশের নিচে আছে সব।
কেমন দাম চাচ্ছেন?
এর চা দাম ভাই পঞ্চান্ন হাজার, নেব এক পঞ্চাশ হাজার,
এক পঞ্চাশ হাজার। এটা কেমন দাম আছে?
এটা তিপ্পান্ন হাজার।
এ তিপ্পান্ন চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি ইনশাল্লাহ কম আছে।
জি হ্যাঁ,
এই হাসাটা কেমন দাম আছে ভাই?
এটা সায়াল বাছুর ভাই হাসা হলেও এটা সায়াল জাত, এটা দাম চা দাম হচ্ছে বাহান্ন হাজার, বেচা বিক্রির কম আছে।
বেচা বিক্রি কম আছে। আলমগীর ভাই আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ গরুটা খাচ্ছে কি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি,
হ্যাঁ ভাই, এটা কুরাত জাতীয় গরু, এটা চাওয়া দাম মাত্র পঞ্চান্ন হাজার ভাই, বেচা বিক্রি অনেক কম, পঞ্চাশ কম,
বেচা বিক্রি কম আছে। ভাই এই সুন্দর মাথার একটা গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দাম আছে ভাই?
এটা ছাপ্পান্ন হাজার টাকা ভাই।
এটা সিঙ্গেল ছাপ্পান্ন, এবার তো কম আছে।
জি, এবার আছে পঞ্চাশ নিচি ভাই,
ভাই লাস্ট যে গরু দেখতে পাচ্ছি কাদার ভিতরে, এটা কেমন দাম আছে ভাই?
এটা এটার দাম হচ্ছে ভাই পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, আপনার লাটে দিলি পঞ্চাশের নিচে।
আলমগীর ভাই, আমরা দেখতে পাচ্ছি খোলা মাঠের ভিতরে অনেকগুলো গরু রাখছেন এবং আমার দর্শকদেরকে সিঙ্গেল দরদাম বলছেন।
জি ভাই, জি জি
যে সকল দর্শক আজকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে সেক্ষেত্রে একবার চিপ রেট কেমন করে ছাড়বেন?
ভাই, আমার কাছে বাইশ পিস মাল আছে, যদি কোনো খামারি ভাই নেয় তাহলে বাইশ পিস মাল ওই ষাট বাষট্টি পঞ্চাশ পঞ্চান্ন কোনো কিচ্ছু না ভাই, অনলি আটচল্লিশ হাজার টাকা নেবো ভাই।
বা একটু কমাই দেন, যেহেতু আপনার অনেক সুনাম আছে, আপনার কাছ থেকে কিন্তু গরু কেনে পাবলিক।
ভাই কমাই কমাই দিতে দেখেন আমার কাছে ষাটের গরু আছে, বাষট্টির গরু আছে, পঞ্চান্ন গরু আছে, যে আমি মিল করি আপনার আটচল্লিশ হাজার টাকা দিবে।
এক হাজার কমাই দেন, সাতচল্লিশ হয়ে দেন,
আচ্ছা ঠিক আছে ভাই, সাতচল্লিশ হাজার আপনার কথা রক্ষেতে সাতচল্লিশ হাজার টাকা দাম দেবে।
সাতচল্লিশ।
জি, যে কোনো প্রান্তে যোগাযোগ করলে যে কোনো প্রান্তে পাঠানো যাবে
এগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন এবং আপনার কাছ থেকে গরু কিনলে তো কোনো ক্যাশ টাকা লাগবে না, ব্যাংকে লেনদেন করলে হয়ে যাবে।
না, ব্যাংকের লেনদেন করলে হবে ভাই। কোনো খামারি ভাই যাই পছন্দ করা হয়তো বিশ থেকে তিরিশ হাজার টাকা আমার বায়না করলো, গাড়ি ভাড়া আছে, দিয়ে ব্যাংকের গাড়ি লোড হবে, আমার টাকা দেবে।
আপনার ফোন নম্বরটা বলেন।
Zero one seven six four double eight five eight nine three.
ধন্যবাদ। দর্শক যারা আজকে এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।